একজন প্রশ্ন করেছেন, হুজুর কোরবানির গোস্ত তিন ভাগ করা জরুরি কিনা? যদি আমি কোরবানির গোস্তকে তিন ভাগ না করি তাহলে আমার কোরবানি কি আদায় হবে? এইটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোরবানির সময় আসলেই অনেকে আমাদের কাছে এই প্রশ্নটা করে এবং সারা দেশ থেকে ফোন কল করে মানুষ আমাদেরকে এই প্রশ্নটা করে। তার অনেক কারণ আছে। প্রথম নাম্বার কারণ হচ্ছে আমাদের দেশে বহুল প্রচলিত একটা ভুল মাসালা আছে। আমাদের দেশে অধিকাংশ মানুষ এটা মনে করে যে কোরবানির গোস্তটাকে তিন ভাগ করতেই হবে, যদি কেউ না করে তাহলে তার কোরবানি আদায় হবে না। এটা একটা ভুল মাসালা। কিভাবে বলি? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলছেন শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, এর আগে প্রত্যেক নবী আলাইহিস সালামের জামানায় কোরবানি করা ফরজ ছিল। কিন্তু ওই সময়ের কোরবানি করার পরে তারা যে বস্তু দিয়ে কোরবানি করত সেটা তারা গ্রহণ করতে পারত না, সেটা তারা খেতে পারত না, ইউজ করতে পারত না, ব্যবহার করতে পারত না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা হলো ফাকুলু মিনহা, তারা যে পশু দিয়ে কোরবানি দিবে তারা সেটা খেতে পারবে। কিন্তু কোন হাদিসের এরকম ডিরেক্টলি রেফারেন্স নাই যে কোরবানির গোশতটাকে তিন ভাগ করতেই হবে। কিন্তু আপনি অনেক কষ্ট করে কোরবানি দিয়েছেন। বাংলাদেশের অধিকাংশ মানুষ নিম্নবিত্ত। যেমন আপনার 20,000 টাকা দিয়ে আপনি কোরবানির ভাগ দিলেন অনেক কষ্ট করে, এখন আপনার পরিবারের লোকেদেরই হক আদায় হচ্ছে না, আপনার পরিবারের লোকেরাই জরুরত ছাড়তে পারছে না, আপনি অন্যজনকে আপনি যদি এটাকে তিন ভাগ করেন, তিন ভাগ করে আপনি গরিব মিসকিনকে দিলেন, আত্মীয় স্বজনকে দিলেন, আপনার ভাগে কিছু নাই। যদি এমনটা হয় তাহলে অবশ্যই স্পষ্ট মাসালা শুনে রাখেন যে কোরবানির গোশত তিন ভাগ করা জরুরি নয়। চাইলে আপনি পুরোটা খেয়ে ফেলতে পারবেন, চাইলে আপনি পুরোটা দান করে নিতে পারবেন, কিন্তু কোরবানির গোশতটাকে তিন ভাগ না করলে কোরবানি বাতিল হয়ে যাবে, কোরবানি হবে না। এটা একটা ভুল কথা। কিন্তু কারো যদি সামর্থ্য থাকে, যেমন কেউ একা কোরবানি দিয়েছে, তার অনেক সামর্থ্য আছে, সে যদি তার প্রতিবেশীর হক আদায় না করে, তাহলে প্রতিবেশীর হক আদায় না করার কারণে, আত্মীয় স্বজনের হক আদায় না করার কারণে অবশ্যই তার গুনাহগার হবে। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশী সম্পর্কে হাদিস বলতে গিয়ে তিনি বলছেন, তোমার ঘরে যদি গোশত রান্না হয়, যেটা তুমি খাওয়ার পরে প্রতিবেশীকে দিবা, ওই পরিমাণ গোশত তোমার কাছে নাই, তাহলে ঝোলটা একটু বাড়াইয়া দাও, গোশতের একটু ঝোল পর্যন্ত যাতে করে তুমি তোমার প্রতিবেশীর কাছে পৌঁছাতে পারো। এবং আল্লাহর হাবিব বলছেন, হযরত জিব্রাইল প্রতিবেশী সম্পর্কে আমাকে এত বেশি কথা বলেছেন, আমি তো ভেবেছি কবে না যেন প্রতিবেশীর হক আদায় করা ফরজ অথবা ওয়াজিব হয়ে যায়। এজন্য আমার ভাইরা, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কিন্তু কোরবানি গোশত কারো যদি একান্ত সামর্থ্য না থাকে সেটা তিন ভাগ করার, তাহলে সেটা তিন ভাগ করতে হবে না। কিন্তু সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে, ইনসাফ রাখতে হবে। আরেকজন ভাই কোরবানি দিতেই পারেন না, তাকে না দিয়ে আপনি পুরা গোশত খেয়ে ফেললেন, এটা অবশ্যই বেইনসাফি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইনসাফ করার মতো তৌফিক দান করুক, আমিন।